কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে আপনি গুগল নামে একটা অপশন দেখতে পারবেন। সো আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে এখানে জিমেলের অ্যাপটি দেখতে পারবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গট it এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গুগল এই অপশনটিতে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন ইমেল আর ফোন নাম্বার দিতে বলছে। আপনি যেহেতু নতুন করে একটি ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন, তাই নিচে থাকা ক্রিয়েট অ্যাকাউন্ট নামে এই অপশনটিতে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন। এখান থেকে ফর my personal use এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার জিমেলের নামটা আপনি কি দিতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে জন্ম তারিখ রয়েছে সেটা দিতে হবে। প্রথমে এখানে মান্থ অর্থাৎ জন্ম মাস দিবেন, তারপর ডে অর্থাৎ জন্ম তারিখ দিবেন, তারপর ইয়ার অর্থাৎ আপনার যে জন্মসালটা রয়েছে সেটা এখানে লিখে দিবেন। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এখান থেকে জেন্ডার এই অপশনে ক্লিক করে জেন্ডার সিলেক্ট করে দিবেন। আপনি মেয়ে হলে ফিমেল অপশনটি সিলেক্ট করবেন, আর আপনি ছেলে হলে এখান থেকে মেল এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে থাকা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন জিমেলের ইউজার নেম সেট করতে বলছে। তো আপনি আপনার নিজের যে নামটা রয়েছে সেটা এখানে ইউজার নেম হিসেবে দিতে পারেন। তো আমি নামটা দিয়ে দিচ্ছি, সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই নামটা কিন্তু নিচ্ছে না, এটা হয়তো অন্য কেউ নিয়ে নিয়েছে। কেউ ব্যবহার করে থাকলে সেই নামটা কিন্তু নিবে না। তো অবশ্যই কেউ ব্যবহার করে নাই এমন একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম না নিলে সাথে আরো কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড সেট করতে বলছে, তো এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে কিছু লেটার, কিছু সিম্বল আর সংখ্যা দিয়ে মিনিমাম 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড অবশ্যই একটু কঠিন হতে হবে, না হলে কিন্তু এখান থেকে নিবে না। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আমাদের জিমেলের নামটা দেখাচ্ছে, তার নিচে দেখুন আমাদের জিমেলের ইউজার নেমটি রয়েছে। এখন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একদম নিচের দিকে এসে I agree এই অপশনে ক্লিক করবেন। তাহলে এরকম একটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি ব্যাকআপ এই অপশনটি অফ করে দিবেন। তারপর নিচে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন নিচে টেক মি টু জিমেল এখানে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার অ্যাপসে কিন্তু জিমেলটা লগ ইন হয়ে গেছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করেছি তাই আমাদের ইনবক্সে কিছু নেই, ইনবক্সে থাকলে এখানে শো করবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।